আমার মহান মালিকের সাথে একত্রিত হয়ে একাকার হয়ে এমন এক জালালি হাল্লত এসেছিল, তিনি নিজেই বলেছিল আমি পরম সত্তা। সেটা ছিল এক ভিন্ন জায়গা। আমি তো বাবা সেই ঊর্ধ্বের রাস্তাটাতে নাই, এর জন্য আমি এই জায়গাটা একটু পাশ কাটিয়ে গিয়েছি। কারণ আজকে আমি যা কিছু করব আগামীকালকেই সেটা প্রমাণ থাকবে। তো যে কিছু নিয়ে বিভ্রান্তি হয়ে যাবে, আমি নিজেও বিভ্রান্তির মুখে পড়ব, কারণ আমি তো প্রকৃত বাউল না। আমি যদিও বাউল শিল্পী, বাউল গান করি, প্রকৃত বাউল কারা? সুফিবাদ থেকেই প্রকৃত বাউলের উৎপত্তি। আমি কি সত্যি বাউল হতে পেরেছি? অবশ্যই আমি বাউল হতে পারিনি। যদি সেই মহান মালিকের সাথে একাকার হয়ে যেতাম, তাহলে অবশ্যই আমি মঞ্চে বেহালা বাজায় গান করতাম না, আমার জায়গাটা ভিন্ন থাকতো, তাই না? আরো অনেক কথাই শুনলাম, বলতেছে মুজিব বাবা যদি মঞ্চে বসা থাকে ভক্তিটা না হয় মনে মনেই দিলেন। মুজিব বাবাকে দেখলে, মুজিব বাবার হাতে যখন আপনি নিজেকে অর্পণ করতেন, তখন কি আপনি কোনো নজরানা দিতেন না? কই, আপনি তো আমার নজরানা দিলেন না। আপনি কেমন ডাক্তার? রুগী আপনার সামনে দাঁড়ায় রয়েছে, অথচ আপনি বলতেই পারতেছেন না রুগীর কি সমস্যা। আমি আপনার ভক্ত, আপনি আমার গুরু, আমি মঞ্চে ওঠার সময় আপনাকে নজরানা দিয়ে উঠলাম, অথচ আপনি বলতেছেন আমি নজরানা দেই নাই। কেন? আপনি কি আমার চোখের দিকে তাকান নাই? আমি তো আপনার দিকে ঠিকই তাকিয়েছিলাম। হতেই পারে, কারণ আমি তো নাদান মানুষ, আমার এই নজরানা আপনার পর্যন্ত নাও যেতে পারে, কিন্তু আমি আমার ভালোবাসা, ভক্তি, বিশ্বাস, আমি একটা সাদা খাতা বাবা। আমি যখন মঞ্চে দাঁড়িয়েছি ভক্তের পালা করার জন্য, তখনই আমি একটা শূন্য হয়ে গেছি। আমার বলতে কিছুই নেই, সব আপনারে দিয়ে দিছি। আমি আপনার নজরানা। আমার জীবনের যত অসৎ কর্ম, আমার যত ভুল, আমার যত অন্যায়, আমার যত পাপ, আমি সকল কিছু আপনার কাছে দিয়ে নিজেকে আত্মসমর্পণ করলাম, এটাই আমার নজরানা। আরো কিছু কথা শুনলাম, অবশ্যই তার কথার মীমাংসা ইনশাল্লাহ করব।
আমি একটা গান করেছিলাম, কষ্ট হইতেছে বাবারা? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। গান করেছিলাম, যাহা আছে ব্রহ্মাণ্ডে সবই আছে মানব ভাণ্ডে, এমন কথা মানতে মনে চায় না গুরু বলো না, দেহে কোথায় মক্কা আর মদিনা। সুন্দর মীমাংসা করেছে, কিন্তু মীমাংসা করে একটা কথা বললেন যে এমন কিছু আকাঙ্ক্ষা রাখবে না ভক্ত, যেই আকাঙ্ক্ষা শুধু গুরু এবং ভক্তের মধ্যেই ঘরোয়া পরিবেশে হয়, কারণ এখানে ইউটিউব আছে। আপনি কিন্তু এই কথাটা বলছেন যে এখানে ইউটিউব আছে, আপনি যেমন ইউটিউবে ভয় পান, আমিও এমন ইউটিউবে ভয় পাই। ভয় পাইয়াই আমার প্রথম কথাটা এখানে ছিল। আশা করি আমার কথা আপনি বুঝতে পেরেছেন। আমি আমার গানের মধ্যে অনেকগুলো কথা জিজ্ঞেস করে ফেলেছি। তো সিজন টাইম, গান বাজনা যখন বেশি থাকে তখন একটু কথা গুরুরা বেশি বলে, কিন্তু এখন তো সিজন নাই, এত কথা বলার কারণ কি? আমাকে এত প্রশ্ন করার কারণ কি? আপনি তো অনেক ভালো কিছু জানেন, আপনার কাছ থেকে বের না করলে আমি কোথায় পাবো বলেন? আমার মতো এখানে অনেক ভক্ত আছে, আপনাকে জিজ্ঞেস না করলে তো আপনি কিছু বলবেন না। একটা কথা আপনি বলছেন, এটা হয়তো বা আপনার মনের অজান্তেই বলে ফেলছেন যে আমি প্রায় গান বেশি দিন ধরে করি না, প্রায় 26-27 বছর ধরে করি। বেশি দিন ধরে গান করে না, 26-27 বছর ধরে গান করে, একদম অল্প সময়, বাচ্চা ছেলে। এতদিন যাবৎ যে বাউল গান করে তাকে আমি প্রশ্ন করব না, প্রশ্ন করব কালাসুরার বাপেরে? প্রশ্ন তো আমার আপনারই করা উচিত, কারণ আমার বয়সের চাইতেও বেশি সময় ধরে আপনি গান গান। আপনারে না জিজ্ঞেস করলে আমি কই জিজ্ঞেস করবো বলেন? এত নিদয়া হইয়েন না আমার প্রতি, একটু সুন্দর মতো যেভাবে বলতেছেন এভাবেই বলেন। আমি বেশি প্রশ্ন করব না, একটা করে প্রশ্ন না, প্রশ্ন একটা অন্য অন্য পর্যায়ে চলে যায়, প্রশ্ন না। আমি আমার গুরুর কাছে জানতে চাইবো। আমি একটি গান করি, ভক্তরা হলো একটা ভাঙা তরীর ন্যায়, যেখানে দয়াল ছাড়া উদ্ধার হওয়ার জায়গা নেই। কবি জালালউদ্দিন সাহেবের একটি গান করছি।